পাকিস্তানে বর্বরোচিত গোলাবর্ষণে ক্ষতিগ্রস্তদের প্রতি সংহতি জানাতে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের প্রতিনিধি দল জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় পরিদর্শনে যান। তারা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দল তাদের শোক ভাগ করে নেন এবং প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। এই প্রতিনিধি দলে ছিলেন রাজ্যসভা তৃণমূল সংসদীয় দলের নেতা Derek O'Brien, chief whip Mohammad Nadimul Haque, Paschimbanga সরকারের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, রাজ্যসভার উপনেত্রী সাগরিকা ঘোষ এবং রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। তাদের সফরের সময় প্রতিনিধি দল গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলেন এবং তাদের বাড়ি ঘর সম্পত্তি ঘুরে দেখেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় সাগরিকা ঘোষ বলেন, আমরা যে ধ্বংসস্তূপ দেখেছি তাতে আমরা হতবাক। আমরা এখানে এসেছি একটি বার্তা দিতে, পুঞ্চের মানুষের পাশে গোটা ভারত ও বাংলা রয়েছে। আমরা নিরীহ মানুষের এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি।
एकता की यात्रा है। हम यहाँ के जो लोग हैं, जो पीड़ित हैं, जिन्होंने खोया है, परिवार के सदस्य को खोया है, जो घायल हैं, इनके दुख दर्द बांटने के लिए हम यहाँ आए हैं। हम ये कहने के लिए आए हैं कि आप अकेले नहीं हैं, आपके साथ हम खड़े हैं। बंगाल की जनता आपके साथ खड़े खड़े हैं, इंडिया के लोग आपके साथ खड़े हैं और जो भी कदम जम्मू एंड कश्मीर सरकार उठाएंगे आपके लिए, आपकी मदद के लिए, आपके वेलफेयर के लिए, आपके रिहेबिलिटेशन के लिए, हम इसका समर्थन करेंगे। और हम अपनी तरफ से भी कुछ अगर हो सके, हम अपनी तरफ से भी कुछ हेल्प ऑफर करेंगे। कुछ अगर हम कर सकें, कुछ स्कूल या अस्पताल में हम कुछ अगर कर सकें। और हम यहाँ देखने के लिए आए हैं कि अमरजीत सिंह, उर्वा फातिमा, जैन अली, ये राजवंश, ये जो मासूम जाने गई हैं, इनके लिए हम क्या कर सकते हैं और किस तरह से एक परमानेंट सोल्यूशन यहाँ हो सकता है कि बॉर्डर एरियाज़ को सुरक्षित बनाया जाए। हम ये भी पूछेंगे कि इनको इवैक्यूएट क्यों नहीं किया गया, बंकर्स क्यों नहीं है, जम्मू district hospital, Poonch district hospital में वेंटिलेटर क्यों नहीं है, आईसीयू क्यों नहीं है। तो ये सब जो रियल इश्यूज है, real issues, real people, that is why we are here. And हम आए हैं यहाँ आपका दुख बांटने के लिए।
আমরা এসছি গভীর মনের ব্যথা নিয়ে, দুঃখ নিয়ে, আর সেই পরিবারগুলির পাশে আমরা দাঁড়াতে এসছি যারা অনেক কিছু হারিয়ে দিয়েছে। তাদের চোখের জল শুকিয়ে গেছে, তারা মর্মাহত, তারা বেদনাহত, তাদের পরিজনদের হারিয়েছে, তাদের বাড়ির উপর বমসেল পড়েছে, একেবারে লণ্ডভণ্ড অবস্থা। যেখানেই সেলিং হয়েছে তার চারিদিকে চার পাঁচটা বাড়িও উড়ে চলে গেছে, দাগ লেগে গেছে। দুটি বাচ্চা টুইন যমজ ভাই বোন, আপনারা জানেন এবং শুনেছেন, তারা চলে গেছে। একটি ছেলে রাজবংশ, সেও চলে গেছে। বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মের মানুষ আহত হয়েছে। It's not a question that targeted one thing and one position on religion. All religious people, the peace loving citizen, যারা শান্তি চায় নাগরিক। এই পুঞ্চে অতীতে কখনো শেলিং হয়নি, হয়তো গ্রামের এলওসির বর্ডারের গ্রামগুলোতে হয়তো শেলিং হয়েছে, কিন্তু this time অবাক বিস্ময় যে পুঞ্চের শহর টার্গেটেড হয়েছে এবং সেখানে বাড়ি টার্গেট হয়েছে, দোকান টার্গেট হয়েছে, স্কুলের ছেলেমেয়েরা টার্গেট হয়েছে। আমরা গিয়েছিলাম, একটি এক্স মিলিটারি ম্যান, 50 বছর বয়স, তার দুটো বাচ্চা, তার স্ত্রী অমরজিৎ সিং, তার স্ত্রী এমএসসি বিএড, চুপ করে বসে আছে, কথা বলতে পারছে না। Such a painful situation.
We are deeply moved. So we request you, please allow my colleague Sagarika to share her thoughts in English and Hindi.
Right.
I cannot, I mean, not, you got to be mentally
prepared,
ready. What we've seen in the last 2 hours has been deeply moving.
প্রতিনিধি দল পুঞ্চের মানুষের সাহসিকতা ও ধৈর্যের প্রশংসা করেন এবং তাদের জানান, এই সংকটের সময় তারা একা নন, তৃণমূল কংগ্রেস তাদের পাশে আছে এবং সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।